বউ হওয়ার যোগ্যতা রাখে অপু বিশ্বাস। অপু অনেক বেশি কেয়ারিং, মুগ্ধ হলেন শাকিব খান। তবে সবটাই বলবো কি বলেছে শাকিব খান, ভিডিওটি না টেনে অবশ্যই সাথে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাসের কেয়ারিং দিকটা যেন শাকিব খানকে বরাবরের মতোই মুগ্ধ করে। এবারও ঈদের শপিং করলেন সাকিব এবং সাকিবের পরিবারের জন্য ঢালিউড কুইন। যদিও সে ভিন্ন ধর্মী হওয়াও তার স্বামী এবং সন্তানের জন্য সে সবসময় তাদের ধর্মটাকে যেন আপন করে পবিত্র ঈদকে যেন আরো সুন্দর করে তোলার জন্য সবার জন্য শপিং করছে ঢালিউড কুইন। শ্বশুরের জন্য পাঞ্জাবি এবং সাকিবের জন্য সাকিবের পছন্দ মতো রঙের একটি পাঞ্জাবি কিনলেন ঢালিউড কুইন এবং শাশুড়ির জন্য সুন্দর একটি বেনারসি শাড়ি এবং ননদদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেস কিনলেন। তবে এই কেয়ারিংগুলো দেখে যেন ঢালিউড সুপারস্টার অনেক বেশি মুগ্ধ হয়েছেন। মুগ্ধ হয়ে মুখ দিয়ে বলেই ফেললেন, বউ হওয়ার যোগ্যতা শুধু অপুই রাখে। অপু যেমন আমার সন্তানকে আগলে রেখেছে, আমার পরিবারকেও আগলে রেখেছে। বিভিন্ন সময় কাজের জন্য শাকিব খানকে দেশের বাইরেই থাকতে হয়, সেই সময়টুকু পরিবারকে দেখে শুনে রাখার দায়িত্ব থাকে ঢালিউড কুইন অপু বিশ্বাসের ওপরে এবং সে দায়িত্বটা সে সম্পূর্ণরূপে পালন করে। দায়িত্বে কোনো কিছু ত্রুটি পায় না সাকিব এসে। তবে এবার যেন সানাই বাজার সময়টা চলেই আসছে, অপুকে আবার ঘরে তোলার সিদ্ধান্ত নিলেন শাকিব খান।